আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে হচ্ছে রুইমাছের পাতলা ঝোল কিভাবে রান্না করবেন সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। তো দেখুন, আমি এখানে নিয়েছি তিন পিস মাছ। তো মাছের লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো অবশ্যই ভালোভাবে মাখলে ঝাল লবণ মাছের সাথে ভালোভাবে যেন লেগে যায় সেরকম করে আলতো হাতে মেখে দশ মিনিট রেখে দেবেন। তো রেখে দেওয়ার পরে আমি এই পর্যায়ে নিয়ে নিচ্ছি এখানে এক বাটি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর এখানে নিয়েছি জিরা বাটা আর রসুন বাটা আর একটু আদা বাটা। আর এই পর্যায়ে চকচকে একটা কড়াই নিতে হবে। তো এই যে ম্যারিনেট করা মাছটা এখন তেলে দিয়ে দিতে হবে। তো তেলটা যেন ভালোভাবে গরম করে নিলে এই মাছটা কোনো রকম লেগে যাবে না। অবশ্যই তেলটা আপনারা ভালোভাবে গরম করে নেবেন। তো দেখুন, এই যে গরম করে নিলে এই যে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন, এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়। তো এই মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন, এই যে মাছগুলো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো উঠে নিচ্ছি। তো এই পর্যায়ে এই যে এই তেলে আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে গরম মশলা আর তেজপাতা দিয়ে একটু ভেজে নিতে হবে। আর এই যে কাঁচামরিচটা তেলে দিয়ে দিতে হবে। এখন যেহেতু ভাদ্র মাস, ভাদ্র মাসে এই কাঁচামরিচের একটা আলগা ঝাল হয়, তো তেলে এইভাবে ভেজে নিলে আর আলগা ঝাল করবে না। তো দেখুন, এই যে এই মরিচটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখনই নরম হয়ে যাবে তখনই বেটে রাখা মশলা দিতে হবে। তো অবশ্যই পেঁয়াজটা দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। তো দেখুন, পেঁয়াজটা প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। তো এরকম করে যদি রান্না করেন তাহলে অতি দ্রুত রান্না করা হয়ে যাবে। আর বাসায় যদি অতিথি আসে তাহলে অতিথি আপ্যায়নের জন্য এইভাবে আপনারা শর্টকাট রান্না করতে পারেন। তো মাংস ছাড়া এইভাবে রুইমাছে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। তো দেখুন, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এইখানে পরিমাণ মতন পানি দিয়ে দিতে হবে। তো পানিটা দিয়ে এখন বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বেটে রাখা মশলা আদা বাটা, জিরা বাটা আর পরিমাণ মতন একটু রসুন বাটা। তো এই বাটা মশলা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে এখন গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো পরিমাণ মতন ঝালটা অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। তো দেখুন এই যে সবগুলো মশলা দেওয়ার পরে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে এই মশলাটা রান্না করে নিতে হবে। তো যখনই মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা রান্না করা হয়ে গেছে। তো দেখুন এই যে মশলাটা অর্ধেক রান্না করা হয়ে গেলে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা নেড়ে দিতে হবে, না হলে তলে থেকে পুড়ে যাবে। তো দেখুন এই যে এই পর্যায়ে মশলাটা রান্না করা হয়ে গেছে। এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দেবেন। তো দেখুন এই যে পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই যখনই যে কোনো রান্নার সময় ঝোলের পানি দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেবেন, তাহলে ওই রান্নার টেস্টি হবে। তো অতিরিক্ত পানি দিয়ে জ্বালাইতে যাবেন না, তাহলে রান্নার টেস্ট নষ্ট হয়ে যায় আর কালারটাও নষ্ট হয়ে যায়। তো অবশ্যই পরিমাণ মতন পানি দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেবেন, তাহলে দেখবেন রান্নাটা দ্রুত হবে আর খাইতেও দুর্দান্ত স্বাদ হবে। তো দেখুন এই যে আমি এই পর্যায়ে লবণটা চেখে নিলাম। তো লবণটা একটু কম হয়ে গেছিলো, একটু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এই যে রান্না করে নিলাম। তো দেখুন এই যে রান্নাটা হয়ে গেছে। তো আপনারাও এইভাবে ঝটপট বাসায় একবার হলেও এইভাবে রুইমাছ রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যারা রান্না করেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ জন্য ধন্যবাদ।